বউ ধরেছে বায়না, আর তো সহ্য করা যায় না। বউ ধরেছে বায়না, আর তো কন্ট্রোল করা যায় না। এই কাকুলি ফার্নিচার, কাকুলি ফার্নিচারের পরে আবার আসছে Kakuli business fashion, Jinjira Keraniganj. Inner Facebook পেজে আমার সহধর্মিনী জামা পছন্দ করেছে এবং প্রতিনিয়ত আমাকে টর্চারিং করতেছে। এই জামার স্ক্রিনশট আমাকে দেয়, জামার মূল্য আমাকে দেয়, জামার কালারিং আমাকে দেয়। আমি খুব অতিষ্ঠ অত্যাচারে আছি। আমি এতদিন ধরে তাকে বুঝাইয়ে আসছি, বুঝাইয়ে আসছি, অনলাইন থেকে কিছু কেনা হয় না, কেনা হয় না, কিনতে নেই, তোমার কি লাগবে সোনা মোনা আমি মার্কেট থেকে এনে দেবো, প্রয়োজনে আমি জেদ্দাতে যাব, তামিলনাড়ুতে যাবো, তোমার জন্য এনে দেবো, কিন্তু অনলাইন থেকে নেওয়া যাবে না। এই কাকুলি বিজনেস ফ্যাশন কি এমন ড্রেস নিয়ে আসলো আমার বউ। আমারে সকালে ঘুম থেকে উঠলে দেখি কাকুলি ড্রেস ফ্যাশন হাউসের জামা, দুপুরে দেখি এইটা, রাতে ঘুমানোর দেখি আমার বলে অর্ডার দেবো, আমার একদম হুমকি দেয়, আমার বলে এক টাকাও লাগবে না ডেলি মানে অর্ডার করতে, এ দেখে পছন্দ হলে নেবো, না হলে নেবো না। কত মানে কতভাবে সে জামাটার প্রতি আকৃষ্ট হয়ে গেছে। আমি যে কীভাবে তাকে থামায় রাখছি একমাত্র আমি জানি। হ্যাঁ, এই যে আমি তার কাছে যাচ্ছি, সে মনে মনে ধরে নিয়েছে আমি তাকে সারপ্রাইজ দেবো, কিন্তু আসলে তো মূলত আমি কিছুই দেবো না তাকে। হ্যাঁ, সারপ্রাইজ তো দূরের কথা, আমি তার কিছুই দেবো না, কারণ আমি ওই অনলাইন থেকে কেনার বিশ্বাসী না। আবার একদম যে খারাপ তাও না, আমি খারাপ বলতেছি না, ভালো, বাট আমার কাছে কেমন জানি লাগে। যাই হোক, তো আমি চিন্তা করছিলাম যে আমি কেরানীগঞ্জ যাবো, জিঞ্জিরায় যাবো, ওর দোকানে শপে যেয়ে জিনিসটা কিনবো। কিন্তু গতকালকে যাইতে ধরে এমন জ্যাম, এমন রাস্তা, রেড জোন, পরে আমি বাধ্য হয়ে গুলিস্তান গিয়ে আমার বউয়ের জামা না কিনে আমি গুলিস্তান গিয়ে আমার মেয়ের জন্য গেঞ্জি আর কেটস কিনেছি। গাইজ, ভালো করেছি না আমি? এটা যদি আমার বউ শুনে, বুঝতেইছেন, বউ ধরেছে বায়না, আর তো সহ্য করা যায় না। আর যখন শুনবে আমি তার জন্য জামা কিনতে গিয়ে আমি মেয়ের জন্য শপিং করেছি, তাহলে তো আমার বাড়িতে ওঠা বন্ধ হয়ে যাবে। তো আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার হোম মিনিস্টারকে সেইভাবে কন্ট্রোল করতে পারি, তাকে আমি কন্ট্রোলে রাখতে পারি। হ্যাঁ, সে যতই বায়না করুক আমি তাকে দেবো, তাকে প্রয়োজনে আমি জেদ্দা থেকে, প্রয়োজনে তামিলনাড়ু থেকে তার জন্য জামা এনে দেবো, কিন্তু তারপর ফেসবুক থেকে না দিয়ে আমি প্রয়োজনে জিঞ্জিরা যাব তার জন্য জামা আনতে, কিন্তু সেই যাওয়া অবধি যেন সে আমার বউকে ধৈর্য ধরে থাকে এবং আমি যেন সুরক্ষিত থাকতে পারি এই জামা আনা অবধি। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমার পিছনে গাড়ি আসতেছে, হেডলাইটটা পং পং করে মারতেছে। আমি এখন ক্যামেরাটা অফ করবো কেমনে? সমস্যা নাই, আমি এক হাত দিয়ে ক্যামেরা অফ করে নিতে পারবো। তাকে একটু পরেই ক্যামেরা অফ করে, যেহেতু রাস্তার সামনে ফাঁকা, একটু টাইনে যাই, যাওয়ার পরে একটু ক্যামেরাটা অফ করে দেবো না, ঠিক আছে? গাড়িটা পার হয়ে যাক, পার হয়ে গেলে আমি আস্তে করে সুন্দর করে মানিক এক্সপ্রেস, ও আমার ফেভারিট ওয়ান বাস, আমার ফেভারিটের ভিতরে একটা বাস মানিকের, যে এই RN এগুলোতে একটু যাতায়াত করছি তো টুকটাক আর কি, গরিব মানুষ যাই তো ভালো, খারাপ না সার্ভিস। অন্যান্য তুলনায় মানিক এক্সপ্রেসটা এই রোডের জন্য অনেক ভালো।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। এই মানিক বেয়াদবি করলি কেন? তুই দাঁড়াবি, ইন্ডিকেটার দিলি না কেন? অবশ্য দিয়েছে ছোট্ট ইন্ডিকেটার, তো বুঝতে পারি নাই আমি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।